আসসালামু আলাইকুম, Bismillah Motor World আপনাদের স্বাগতম। আজকে আমরা আরেকটি আমাদের নতুন হেডলাইটের ভিডিও নিয়ে আসছি। এটা বলছি আমরা আর এলইডি হেডলাইট। এটির বর্তমান মূল্য 2200 টাকা। এটি একটি 6 ইঞ্চি কাভার সহ গোল হেডলাইট। আসুন বাকি অপশানগুলো আমরা এর আলো জ্বালিয়ে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন সাদা রিং পার্কিং লাইট, এটা আরেকটি অপশান আছে যে হলুদ রিং পার্কিং লাইট। এবার আপনার এই হেডলাইটের অপশানটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটার লো বিম মেন হেডলাইটটা, এটা আপনার যে উপরে দুইটা এবং নিচে তিনটা, এগুলো মেন হেডলাইটের কাজ করবে। এবার এটার হাই বিমটা দেখতে পাচ্ছেন। এই হেডলাইটে কিছু ব্যতিক্রম অপশান আছে, আপনাদেরকে দেখাই। হেডলাইটে আপনার ইন্ডিকেটর অপশানটাও পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাম দিকের ইন্ডিকেটরটা জ্বলছে, এবারে যে ডান দিকের ইন্ডিকেটর অপশানটা জ্বলছে। আপনারা যারা হাই বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি হেডলাইট চাচ্ছেন তারা নিঃসন্দেহে এই হেডলাইটটা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।